বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় বাংলার মানুষ পরিত্রাণ চায় বাংলার মানুষ শিল্পায়ন চায় বাংলার মানুষ ফ্লাইট অফ ক্যাপিটালকে বন্ধ করতে চায় বিজেপির লড়াইগুলো মুসলমানের বিরুদ্ধে নয় হ্যাঁ আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে কারণ আপনাদের বাড়ির ছেলেরা যাতে হাতে যারা হাতে পাথর নিয়ে ঘুরছে আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে দুর্গা পুজোর বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই সঙ্গে একই রাস্তা দিয়ে একই সময় হেঁটে যাবে কোনো সংঘর্ষ নেই কোন দাঙ্গা নেই স্বয়ং দীঘায় টেনে নিয়ে আসা হয়েছে কারণ মা কালীঘাটের মা কালী হাত তুলে নিয়েছেন বলেছে এবার সরাসরি চলে গেছেন জগন্নাথ দেবের কাছে জগন্নাথ দেব স্ব কি বাধ্য হয়ে এসেছেন তা জানা নেই কিন্তু জগন্নাথের ইচ্ছা আছে জগন্নাথও বিদায় দেখতে চান মমতার বিকল্প মুখ কোথায় নতুন বিতর্ক আরে যে মুখকে মানুষ প্রত্যাখ্যান করে দিয়েছে যে মুখকে মানুষ বিসর্জন দিতে চাইছে তার বিকল্প মুখের কোন প্রয়োজন নেই তৃণমূল চলে যাচ্ছে তৃণমূলের বিসর্জন হচ্ছে বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় বাংলার মানুষ পরিত্রাণ চায় বাংলার মানুষ শিল্পায়ন চায় বাংলার মানুষ ফ্লাইট ক্যাপিটালকে বন্ধ করতে চায় বাংলার মানুষ পশ্চিমবঙ্গ থেকে মেধাকে বাইরে দিতে যেতে চায় না বাংলার মানুষ শ্রমিককে ঘরে রাখতে চায় ঘরের ছেলেকে ঘরে দেখতে চায় ঘরের ছেলে ঘরে থাকবে ঘরের ভাত খাবে বাংলার মানুষ তার দিকে তাকিয়ে আছেন একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করে দিয়েছে গোটা পশ্চিমবঙ্গের গোটা পশ্চিমবঙ্গকে খোলা বাজার বানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রতারিত হয়েছে মেধা চল্লিশ হাজার চাকরিকে বিক্রি করে দেওয়া হয়েছে সতেরো হাজার ছেলে মেয়ে তাদের অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে রাস্তায় বসে আছেন আমাদের বিরোধী দল নেতা আমাদের রাজ্য প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার বারবার সেখানে গেছেন আমরা আপনাদের সঙ্গে আছি পশ্চিমবঙ্গে ভবিষ্যতে কোনো মেধা প্রতারিত হবে না পশ্চিমবঙ্গ থেকে ভবিষ্যতে কোন পরিযায়ী শ্রমিক আর অন্য প্রদেশে যাবে না সেই পরিস্থিতি তৈরি করবার জন্য আজকে বিজেপি বদ্ধপরিকর সমস্ত বাণিজ্য এবং শিল্প উৎপাদনে চল্লিশ শতাংশ ব্রিটিশ ইন্ডিয়া কমে দাঁড়িয়েছিল তিরিশ শতাংশে আর আজকে পশ্চিমবঙ্গের কন্ট্রিবিউশন হচ্ছে মাত্র আট শতাংশ কোন পশ্চিমবঙ্গ বানিয়ে দিয়েছেন সারা দেশের কৃষি উৎপাদনে আমাদের কন্ট্রিবিউশন যে পশ্চিমবঙ্গ একদিন চাল প্রডিউসের জন্য প্রডিউস করার জন্য সারা দেশে এক নম্বর জায়গায় ছিল আজকে আমরা তিন নম্বর জায়গায় চলে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভ্রান্ত নীতির কারণে আলু চাষীরা আত্মহত্যা করছেন পশ্চিমবঙ্গের আলু চাষী আলু ব্যবসায়ীদের সর্বনাশ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের কৃষকের এই আত্মহত্যার জন্য কোনো আন্দোলন কেউ তৈরি করতে পারেনি বামপন্থীরা যারা দিনের পর দিন কৃষক সবার গল্প শুনিয়েছিলেন যারা মানুষকে আরো দরিদ্র বানিয়ে রেখে বড় লোকের বিরুদ্ধে গরিবের লড়াইকে জোরদারের কথা বলেছিলেন সেই কৃষক সবার কোনো দেখা মেলেনি কোন প্রান্তিক কৃষকের পাশে আত্মহত্যা করা কোন কৃষকের পরিবারের কাছে দিনের পর দিন একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে দেওয়া হয়েছে রাজ্যের মাটিতে আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয় বিজেপির লড়াই কোন মুসলমানের বিরুদ্ধে নয় হ্যাঁ আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে কারণ আপনাদের বাড়ির ছেলেরা যাতে হাতে যারা হাতে পাথর নিয়ে ঘুরছে আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই। যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই। এই লড়াই বিজেপির লড়াই। এটা পশ্চিমবঙ্গে বিজেপি করে দেখা। আমরা চাই দুর্গাপূজার বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই সঙ্গে একই রাস্তা দিয়ে একই সময় হেঁটে যাবে। কোন সংঘর্ষ নেই কোন দাঙ্গা নেই কোন রাজনৈতিক সম্প্রীতির বিভাজন নেই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে এর বহুত্ববাদকে বাঁচাতে হবে এই মাটিকে রক্ষা করতে হবে আর তার জন্যই দরকার একটা শক্তিশালী ভারত ভূখণ্ড আমরা কোন কলকাতায় আছি উনিশশো ছেচল্লিশ সালের পরিস্থিতি তৈরি করে দিয়েছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ছেচল্লিশ সালে মহিলাদের থাই পর্যন্ত কেটে বিভিন্ন মাংসের দোকানে ঝুলিয়ে রাখা হয়েছিল মতো কলকাতায় আতঙ্ক তৈরি করবার জন্য এই কলকাতার মাটিতে দাঁড়িয়ে স্লোগান উঠেছিল পহেলে পাকিস্তান দেনা পড়েগা তবই ভারত স্বাধীন হগা এই কলকাতায় মানুষ শুনেছে কান মেয়ে বিড়ি মু মে পান লড়কে লেহেঙ্গে পাকিস্তান এখানকার মানুষ শুনেছেন শিক্ষিত মানুষ শুনেছেন মাইনরিটি অ্যাজ অ রাইট টু সেলফ ডিটারমিনেশন

যিনি বিবাদমান মালদার জমিদারদের এক জায়গায় করে নিয়ে কলকাতায় পৌঁছেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির কাছে বাংলার ইতিহাস আমাদের পাঠ্যপুস্তকে আজ শিবেন্দু শেখরের নাম নেই এনজয় করছেন অন্য লোক কিন্তু যার কারণে আজকে মালদায় আমরা বসবাস করছি ওটাকে ভারতবর্ষ বলতে পারছি তার মধ্যে সবচেয়ে বড় অবদান যদি কারোর থাকে সে শিবেন্দু শেখর রায়ের অবদান শ্যামাপ্রসাদ মুখার্জির লড়াইয়ের পথ আমরা নদিয়ার রানী জ্যোতির্ময়ীকে পাঠ্যপুস্তক থেকে তুলে দিয়েছি যিনি লন্ডনে গিয়ে আন্দোলন করেছিলেন দিয়েছিলেন ব্রিটিশকে বোঝাতে চেয়েছিলেন যে চাই একটা অংশের ওপরে আমাদের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে আমরা সেই ইতিহাস ভুলিয়ে দিচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি পশ্চিমবঙ্গ নাম চাই না আমি বাংলা বলতে চাই কেন বাংলা বলবেন আরে বড় নেতারা বড় নেতারা তো শেষে বক্তৃতা করে বলছেন ওয়েস্ট বেঙ্গল সবচেয়ে পড়ে থাকবার কারণে তাই ওয়েস্ট বেঙ্গল শব্দটা তুলে দিয়ে শুধু বেঙ্গল করে দিতে হবে আসলে এর পেছনে একটা চক্রান্ত আছে চক্রান্ত হচ্ছে ইতিহাস বিকৃতি করবার চক্রান্ত ইতিহাসকে ফুলিয়ে দেবার চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দিন একুশে জুলাইয়ের সভায় প্রথম বক্তৃতা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন নেতা কোনদিন কোন সভায় গিয়ে বড় নেতা প্রথমে বক্তৃতা করেন উদ্দেশ্য একটাই বাংলার ইতিহাসকে বদলে দাও বাংলার মানুষকে বোঝাও যে তোমাদের ইতিহাস তৈরি করেছে উনিশশো সাতচল্লিশের পরে কংগ্রেস তার আগে তোমাদের কোনো ইতিহাস ছিল না কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নেওয়া তৃণমূল কংগ্রেস ডিএনএ বদলাতে পারেনি তৃণমূলের পাশ থেকে কংগ্রেস শব্দটাকে তুলে দিতে পারেনি পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আজকে আমরা নিজেদের প্রাসঙ্গিক করবার করার জন্য একটার পর একটা বলিদান দিয়েছে যে সন্দেশকালীর কথা আপনারা শুনছেন ওই সন্দেশকালীর নিতাই নায়ক ডক্টর ভবরঞ্জন মন্ডল দিনু কপালি খুন হয়েছিল খুন হয়েছিল সিপিআইএম এর হাতে যে ভাষা সিপিআইএম বোঝে সেই ভাষায় বিজেপি কর্মীরা জবাব দিয়েছিল আমাদের সাতজন খুন হয়েছিল শুধুমাত্র সন্দেশকালীতে নব্বই এর দশকের শেষ দিকে বাদবাগী সংখ্যাটা সিপিআইএম এর কাছ থেকে জেনে নেবেন বিজেপি কিভাবে জবাব দিয়েছিল নম্বরের হিসাব আমি এখানে করতে দাঁড়াই গড়বেতা চন্দ্রকোনা রোড সতেরো জন শহীদের ছবি অতিবাং আক্রমণের শিকার দিনের পর দিন তারা করেছে বিজেপি তাদের মতো করে জবাব দিয়েছে কিন্তু একুশের নির্বাচনে ফল ভেরোবার পর যে আক্রমণ তৃণমূল কংগ্রেস করেছে যে বর্বরচিত আক্রমণ তৃণমূলের পক্ষ থেকে নেমে এসেছে তার উত্তর আজকে মানুষ মানুষ দেবে মানুষ তার জন্য প্রস্তুত আছে একটা রাজনৈতিক দল যারা কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে না একটা রাজনৈতিক দল যারা যুক্তরাষ্ট্রীয় কাঠামো মানে না একটা রাজনৈতিক দল প্রতিদিন দেশের বিচার ব্যবস্থাকে আক্রমণ করছে একজন মুখ্যমন্ত্রী যিনি অশোক স্তম্ভের নিচে বসে সরকারি দফতর থেকে প্রধানমন্ত্রীকে আক্রমণ করছেন একটা বিধানসভা যে বিধানসভা স্পিকার সারা ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের সমস্ত রীতিনীতিকে ধুলিশ করে দিয়ে আজকে বিধায়কদের বক্তব্যকে স্পঞ্জ করছেন ওয়াকআউটের পর আজকে সে দেশে অন্তত সে রাজ্যে কোনো গণতন্ত্র নেই সেখানে কোনো সাংবিধানিক ব্যবস্থা নেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছেন যে আপনি বলুন আমাদের উচ্চশিক্ষার ভবিষ্যৎ কোন দিকে যাবে আপনি আমাদের আলো দেখান কোন কলকাতা বিশ্ববিদ্যালয় কোন বাঙালি বিরোধী পার্টি বিজেপি বলছেন বাংলা ভাষায় ইউনিভার্সিটির বক্তৃতা কে দিয়েছিলেন দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং ডেকে এনেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সমস্ত সংখ্যালঘু আজ যে সেদিন সেই বক্তৃতাকে বয়কট করেছিলেন দেব ভাষার বক্তৃতা বলে ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন আজকে আমাদের নেতার। ব্রিটিশ বড় সামনে দাঁড়িয়ে স্যার আশুতোষ বলতে পারতেন মিনিস্টার মে কাম এন্ড গো এন্ড প্যারিস বাট মাই ইউনিভার্সিটি ফেলো গ্রাজুয়েটস ইউর ইউনিভার্সিটি উইল গো অন ফর এভার কলকাতা বিশ্ববিদ্যালয়কে যিনি আমার বিশ্ববিদ্যালয় আমাদের বিশ্ববিদ্যালয় বলতে পারতেন আজকে সেই কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলছেন আমাদের আচার্যকে রাজ্য সরকার চায় না আমি আপনার সঙ্গে দেখা করি সেজন্য আপনি কোন ওয়েলকাম গেস্ট নন বিধানসভা স্পিকার বলছেন যেখানে রাজ্যপালকে আসতে হলে আসতে হলে আমার কাছ থেকে পারমিশন নিয়ে আসতে হবে এই পরিস্থিতির অবসান চাই আমরা আপনাদের কাছে এসেছি আজকে একটি বিশেষ অনুষ্ঠানে কিন্তু আমাদের সমস্ত কর্মীরা এই বিশ্বাস রাখুন এই নির্বাচনটা কোনো রাজনৈতিক দলের হাতে নেই বাংলার মানুষ স্থির করে নিয়েছেন তৃণমূল কংগ্রেসের বিদায় তারা দেবেন স্বয়ং জগন্নাথ দেবকে দীঘায় টেনে নিয়ে আসা হয়েছে কারণ মা কালীঘাটের মা কালী আরই হাত তুলে নিয়েছেন বলেছে এ ফাইল আমি নিতে পারবো না আমার পক্ষে বাঁচানো সম্ভব নয় এবার সরাসরি চলে গেছেন জগন্নাথ দেবের কাছে জগন্নাথ দেব স ইচ্ছায় বাধ্য হয়ে এসেছেন তা জানা নেই কিন্তু জগন্নাথের ইচ্ছা আছে জগন্নাথও বিদায় দেখতে চান জগন্নাথও বাংলার মানুষের মুক্তি চান পরিত্রাণ চান তাই ওই দীঘাতেই পূর্ব মেদিনীপুরেই ওই যেখানে ভারত প্রথম স্বাধীন সরকার তৈরি করেছিল তাম্রলিপ্ত সরকার ওই ঐতিহাসিক মাটিতেই ওই বঙ্গোপসাগরই তৃণমূলের বিসর্জন হবে তৃণমূল হারছে তৃণমূল হারতে চলেছে তৃণমূলের সামনে অন্য কোনো পথ খোলা নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কোনো হোর্ডিং নেই শতদার তার প্রতীক এটা বিজেপি বলছে না তৃণমূল কংগ্রেসই বিশ্বাস করে না তৃণমূল কংগ্রেস আর কোনোদিন কোনো পোস্টার লাগাচ্ছে না সততার প্রতীক বলে মনে করুন মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী